এ ধরনের সব শেষ ঘটনার ভেতরেই এদিন যেদিন কু করার কথা বলা হচ্ছিল না কিন্তু আমার ফোন করেছে এই ব্যাপার আমি বলছি দাদা আপনার সমস্যা কি কু কুহলে আপনার কোনো সমস্যা আছে আপনার কেউ এখন এই সরকারের ভিতরে কেউ আপনার সাজেশন নেয় আপনার কথা শুনে না কিছু শুনে আপনার কুহিলে সমস্যা কু হে আর সেনাবাহিনীর আর একটা পক্ষ আসবে সমস্যা নাই তো আমাদের তো এই এদেরকে নিয়ে আপনারা যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন যারা যুদ্ধ করেছেন আহত হয়েছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এখন আলাদা আলাদা না এই মঞ্চ ওই মঞ্চ এত মঞ্চ না ভাই এক জায়গায় এক হইতে হবে বলতে হবে যে আমাদের এই এই নেতৃত্বের এই সমস্যা এরা এরা এই কাজ করে না আমরা যেটার জন্য দেশ স্বাধীন হয়েছে সেই কাজগুলো এ করে না বাদ ওগুলি আপনারা করেন নতুন করে আপনি কি আপনারা কি জানেন যে এনসিপি বিএনপি এবং জামাতের আমি নাম ধরে বলতে পারি কয়েকজন একদম মানে শুধুমাত্র দিতে দিতে হবে হবে ওই তার আসন ছেড়ে দিতে হবে এরকম এই এই পর্যন্ত আমি সাতজনের তালিকা পেয়েছি আরো হয়তো বা তাদের তিন চারজন পাঁচজনকে হয়তো দিবে সব মিলে সর্বোচ্চ পনেরো জন হইতে পারে তাদেরকে দিবে আপনাদের কথা চিন্তা হবে এমপি হবে এমপি হয়ে পরের পাঁচ বছরে তারপরে আরো কিছুদিন খাবে হচ্ছে মানে তাদের উদ্দেশ্য ভবিষ্যৎ পরিকল্পনা আর কি আপনাদের পরিকল্পনা যদি সেটা না হয় নির্বাচনের আগে আপনাদের হবে আপনারা জুলাই আন্দোলন করেছেন আমি যেহেতু ভাই আন্দোলনের সাথে ছিলাম না আমরা কিছু না আপনারা করেছেন আপনারাই সেটার ব্যাপারে বলতে হবে আপনাদের এখানে কারা কারা ধান্দাবাজি চাঁদাবাজি করছে যারা জুলাই আন্দোলনের মানে বিরুদ্ধে বিপরীত দিকে গিয়ে দাঁড়িয়েছে এই মানুষগুলোর ব্যাপারে আপনারা ই করেন কথা বলেন প্রতিবাদ করেন একটা বড় ধরনের ঝাঁকি না দিলে এই সরকারের মানে ই হবে না সেখানে যদি তারা গুলি করে গুলি করবে গুলি করুক আপনারা তো গুলি খান মানে আমি আমার কথা আগে বললাম আবার আমার আবার বলবে যে তুই বিদেশে বসে তারপরে করিস এগুলো আবার আমার আবার বলতে পারে যেখানে আর আমার এত সাহস নাই গুলির সামনে দাঁড়াইতে পারবো না আমি ভাই খুব নিরীহ টাইপের লোক আমার সাহস টাহস নাই আগে বলে রাখি তারা দেশে আছেন আপনাদের কি করতে হবে সো যদি তারা গুলি করে গুলি করে আপনাদেরকে হাসিনা পারছে নাকি রাস্তা থেকে সরাইতে সরাইতে পারেন তো ন্যায্য দাবি এই দেশের প্রতিটা মানুষ আপনাদের সাথে আছে এই দেশের সব মানুষ এখনো বিক্রি হয়ে যায় নাই অমানুষ হয়ে যায় নাই মানুষ চোখের সামনে দেখছে যে এতগুলো মানুষ মারা যাওয়ার পরে একটা দেশ কোথায় যাওয়ার কথা সেই দেশটা যাচ্ছে কোথায় এখন আওয়ামী লীগ মাঝে মধ্যে বলে দেখছিস এই সময় আওয়ামী লীগ বলার সুযোগ পায় আওয়ামী লীগ বলার সুযোগ পায় দেখ দেশ এই হচ্ছে ওই হচ্ছে হাসে তারা তো আওয়ামী লীগের লোকজনের সবশেষ বলে ভিডিওটা শেষ করি শোন তোদের জন্ম হয়েছে তোদের বাপের পিছন দিয়া তোদেরকে কোনো মানুষের পয়দার যে জায়গা আছে তোদের মানুষ হওয়ার জন্য যা যা প্রয়োজন ওই মানুষ হওয়ার কোনো ক্যাটাগরির মধ্যে তোরা পড়িস না তোদের এখন যদি এই দেশ যদি আরো খারাপ হয় না তো শেখ হাসিনার মতো হইতে পারবে মানে পৃথিবীর সবচেয়ে খারাপ দেশের মধ্যে যাওয়া শেখ হাসিনা বানাইতে পারবে না যেই দেশে তার নিজের দেশের সেনাবাহিনীরে একটা ঘরের ভেতরে বন্দি করে রাখে পুলিশরে বন্দি করে রাখে আলেমরে বন্দি করে রাখে সেই দেশ তো নাই এখন অনেক সমস্যা আছে ওই জায়গায় যায় নাই যাইতে দেওয়া হবেও না ধৈর্য ধর এই দেশের ভেতরে সব মানুষ বিক্রি হয়ে যায় সব মানুষের দিয়া ওদের ওরা যে অপকর্ম চান্দাবাজি যেগুলো করছে এই ধান্দাবাজি করাইতেও পারবে না যারা আজকে করছে তাদের বিচারই দেশে হবে আজকে হোক কালকে হোক আর ডক্টর ইউনুস যদি বাংলাদেশে ওই জিয়া অরফানেজ ট্রাস্ট এইটার এই দুর্নীতির জন্য যদি নাকি রাষ্ট্রপ্রধান হিসেবে খালেদা জিয়ার বিচার হয় তোমার বিচারও হবে তুমি সব চোর বাটপানিয়া এনজিওগ্রাম তোমার পরি পারিবারিক আত্মীয় স্বজন শ্বশুর বাড়ির লোকজন নিয়ে তারপরে তুমি সরকার চালাবা আর তোমার উপরে কোনো দায় আসবে না এগুলো নিয়েও দেশে এই দেশে বিচার হইতে পারে ওই দিনের কথা ভুলে যেও না এই দেশে বহু ঘটনা ঘটেছে বহু দিন পরে বিচার হয়েছে শেখ হাসিনা পনেরো বছর মনে করেছিল কিছুই হবে না এখন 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 সেনাবাহিনীর মেজর জেনারেল পলায় যায় রাতের বেলা ওই পেঁয়াজের ফেরত ট্রাকের মধ্যে করে তারপরে এই চোর তোমার বিচারও হইতে পারে এই দেশে নিজে বা সব চোর নিয়ে বসে আছো সে দেশে মানুষ ঠিক হবে কেমনে মানুষ এখন মানুষের ভিতরে হাই হুদাস কে কোথেকে খাবে কারটা খাবে কি খাবে কত টাকা মানে কারোর মধ্যে শান্তি নেই প্রতিটা সরকারি প্রতিষ্ঠানের মধ্যে কে কখন কারে চাকরি যায় কি হয় সবাই ধান যত তাড়াতাড়ি পারে টাকা পয়সা আর যা পায় সব ই করে সবার মাথায় আছে যে দেশ থেকে চলে যেতে হবে বাইরে গিয়ে তারপরে কয়েক বছর থাকতে হবে কয়েক বছর থাকতে হবে সেটাও হয়তো জানে না অনেক বছর থাকতে হবে যেহেতু শত কোটি হাজার কোটি কোনো টাকায় তার মানে সন্তুষ্টি হচ্ছে না যে কত হইলে তারপরে বিদেশে গিয়ে অনেক বছর থাকা যাবে পারে সারা জীবনও থাকতে হইতে পারে আপনি যদি এখন আমার জিজ্ঞেস করেন যে ভাই শেখ হাসিনা আসতেই পারে না আসার জন্য কি করেছেন আপনি ইদানিং মানুষকেও ফোন টোন করে কিছু বললে তাহলে ভাই হইতেই পারে সমস্যা কি এ ধরনের সব শেষ ঘটনার ভেতরেই এদিন যেদিন কু করার কথা বলা হচ্ছিল পিনা কিন্তু আমার ফোন করলো ইলিয়াস এই ব্যাপার আমি বলছি দাদা হইলে আপনার সমস্যা কি কু হলে আপনার কোনো সমস্যা আছে আপনার কেউ এখন এই সরকারের ভেতরে কেউ আপনার সাজেশন নেয় আপনার কথা শুনে না কিছু শুনে আপনার কু হইলে সমস্যা কু হয়ে আর সেনাবাহিনীর আরেকটা পক্ষ আসবে সমস্যা নাই তো আমাদের আমরা এখন মানে একটা কি বলবো যে প্রতিটা মানুষ যেরকম বাংলাদেশে যার যে ভালো মানুষ তার ভেতরে হতাশা খারাপ মানুষের ভেতরে হতাশা সবার কাজ কাজ করে আমার করছে দেশটা এরকম কথা ছিল না যাই হোক ভাই ভাল লাগে না আর তারপর বললাম যেগুলি যদি মনে চায় সঠিক কি করা দরকার এই দেশে অনেক মানুষ আছে নেতৃত্ব দেওয়ার মানুষও আছে আন্দোলন করার মানুষও আছে বন্দুকের সামনে দাঁড়ানোর মানুষও আছে আপনাদেরকে ঠিক করতে হবে কি হবে আমাদের আমার পক্ষ থেকে আমার জায়গা থেকে যদি কোনো সমর্থন কোনো কিছু প্রয়োজন হয় জানায় জীবন দিয়া দিব দেশের জন্য কিছু কিছু মানুষ আবার আছে এগুলি বললে আবার ওনারা আবার বিএনপির ভাইদের ভেতরে অনেকে আছেন বলে থাকেন যে তুই এত দেশপ্রেমিক দেশে যাস না কেন বললাম চান্দাবাজ সারাদিন চান্দাবাজি করে আমার আমরা দেশে গিয়েছি তোরা দেশে যাস না তুই চান্দা দেশে গেছি আমার তো সান দেশে যাবো না তো আমি দেশে যাওয়ার দরকার আমার যেটা করার দরকার দেশে যেটা করতে চেয়েছি সেটা এখনো করতে পারি পারিনি দেশে যায়নি আবার কেউ কেউ মানে একজন আমরা তো আর আপনি বলতে পারে না যে তুই চান্দা নিছিস ওখান থেকে তুই তুই এটা তো বলতে পার না আমারা কি বলে তুই দেশে আসিস না কেন তুই এত দেশপ্রেমিক দেশে আসিস না কেন বিএনপির ভাইরা আপনাদের অনেকেও এখনো দেশে যায়নি একটু হিসাব করে কথাবার্তা বলেন দুই দিনের মধ্যে এত চোখে পোল্টি নিয়ে আপনার যে সব নেতা আছে না তারা কিন্তু খুব ভালো আছে তারা এরই মধ্যে বহুত ভাই এই ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো ঘুরবেন খাবেন পেটুনি খাবেন যদি নাকি দেশের কোনো উল্টা পাল্টা কিছু হয় না করুক এত কিছু হয়ে যায় নাই রাতারাতি আমরা গত পনেরো বছর পরীক্ষা দিয়ে আসছি আজকে ইলিয়াস একুশে টিভিতে এতদিনে অনেক উপরের পদে থাকতে পারত তো ইলিয়াস থেকে বের হয়েছে কেন বাংলাদেশ থেকে বের হতে যে বের হতে হয়েছে কেন যেদিন আপনাদের বিএনপির লোকজন চোদ্দোর পাঁচ জানুয়ারি কথা বলতে পারে না ইলিয়াস সেদিন আপনাদের পক্ষে দাঁড়িয়েছিল এই জন্য ইলিয়াসকে দেশ থেকে চলে আসতে হয়েছে এত বালের মোহ নাই যে আমেরিকা, ইউরোপে যায় তারপর থাকতে হবে ইলিয়াস সারা জীবন থাকবেও না এটা আজকে বলে রাখলাম আমার এই রাখেন যে ইলিয়াস ইউরোপ আমেরিকার দেশে সারা জীবন থাকার জন্য বসে নাই এটা মনে রাখেন সো আমাদেরকে যখন বলেন যে দেশে আয় দেশে আয় এগুলো কথাবার্তা বলেন বলার সময় একটু হুশ করে কথা বলবেন আমরা পরীক্ষা দিয়ে আসছি বহুত বড় পরীক্ষা দিয়ে আসছি আমাদের পরিবারের উপর দিয়ে অনেক ঝড় গিয়েছে একবার পুলিশ গেলে এখন তো দেশে ঘুম হয় না খুন হয় না এখন যদি কারো বাড়িতে পুলিশ যায় কেমন লাগে একটু নিজেরে জিজ্ঞেস করেন আমাদের বাড়িতে পুলিশ রুটিন করে যায় তো ডিজেএফআই এনএসআই ডিজি সিটিএসবি সিআইডি এমন কোনো সংস্থা নাই যে সংস্থা থেকে যায় আমার পাইদের অফিসে যাইতো বঞ্জমায় চাকরি খেয়ে দিয়েছে এইগুলো তারপরে সাফার করে আসছে তো আমাদেরকে নতুন করে শিখাইতে আসেন আর সাহংসকারে বলে সাহস হয়ে পাঁচজনের নির্বাচন দেখেন ইলিয়াসের ওই ইটিভির ইয়েতে যায়ন আর্কাইভে যায়েন আপনারা তো ইউটিউব দেখেন ইউটিউবের যুগের আগে সাংবাদিক আমরা ছিলাম ওই আমি কি সাংবাদিকতা করতাম একুশের চোখের আগেও বহু আর্কাইভে আছে ওগুলি দেখে আসেন ইলিয়াসকে কথা বলার সময় হিসাব করে বলেন এখানে বহু বিএনপি ভাইদেরকে দেখেছে আওয়ামী লীগের লোকজন এসছে প্যানার ট্যানার কায়দা ধাক্কায় টাকায় সরায় দিছে আমরা ভাই বুক ফুলায় এখানে চলছি কোনোদিন চুপ হয়ে যায়নি একটা দুইটা না বহু কিছু ই ফেস এখানে থাকতে হয়েছে জঙ্গি বানিয়েছে অনেক কিছু বানিয়েছে এগুলো নিয়েই দেশের কথা বলেছে নিয়ে পরীক্ষা নিতে আসেন না বহু আগে করে ওই পরীক্ষা করে নিতে গেলে হবেন নিজেরা ঠিক হন দেশটারে ঠিক হইতে দেন ভাই খাইতে পারবেন কয়দিন পরে খায়েন কোনো সমস্যা নাই আওয়ামী লীগ মুক্ত ইন্ডিয়া মুক্ত করেন আপনাদের সমস্যা আওয়ামী লীগ ছিল না আপনাদের সমস্যা ছিল ইন্ডিয়া খালেদা জিয়া জেলে হাসিনা জীবনে জেলে পাঠাইত না যদি ইন্ডিয়া না করতো সাখা দিত না হাসিনা তো মানে ই ছিল আপনার মানে স্বপ্ন ছিল হাসিনার পাপের হাসিনারে শাখা চৌধুরীর কাছে বিয়ে দিবে খারাপ সম্পর্ক ছিল না তাদের সাথে ফাঁসি দিয়েছে ইন্ডিয়া দিয়েছে জামাতের আমাদের লোকজন ইয়ে দেয় নেই ইন্ডিয়া ফাঁসি দিয়েছে তো আপনাদের শত্রুকে এটা চীনের এটার জন্য যারা আওয়ামী লীগের হয়ে ইন্ডিয়ার হয়ে কাজ করেছে তাদেরকে সরান প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে যদি না সরান সামনে আরো অনেক বিপদ আগুন টাগুন বিষয় পাগল বানায় ফেলবে আপনি ফর্মুলা সব তারা জানে এটা করতে পারবেন একটা ভদ্রলোক লোক আছে যে এই সেনাবাহিনীর চিটা চিটা চব্বিশ ব্যাটাল আপনার কি বলে জিওসি তো ওই ওই লোকটারে মনে করেন যে মানে আমি জানি না এ আসে কিভাবে ওই শাখায় এখনো পর্যন্ত বিজেএফ এর লোকজন যত আকাম কুকাম চিটাগাং কেন্দ্রিক করে আমার মনে হয় এই লোকের মাথা মতো নষ্ট হয় এবং ওই লোকটা দেশপ্রেমিক এই চব্বিশের আন্দোলনে ওই লোকই প্রথম সেনাবাহিনীর সবচেয়ে জেনারেলদের ভেতরে উনি প্রথম কথা বলেছেন যে না আমরা এটা করা যাবে না তো এই টাইপের লোকজন কিছু আছে এরকম সব জায়গায় চাই যে দেশটা ঠিক হোক দেশটা ভালো থাকুক এই ডিজিএফআইর যেই নাটক টাটক আগুনের নাটক যা যা আছে এগুলো দিয়ে দেশের মানুষের জীবন সম্পদ নষ্ট হওয়া দেশকে অস্থিতিশীল করে তোলা নভেম্বরে ডিসেম্বরে তফসিল ঘোষণা হলে সেই কেন্দ্রিক বিভিন্ন ধরনের কাজ এগুলো করতে হইলে ভাই ওদেরকে সরাইতে হবে আমাদেরকে যারা বলেন আমরা অস্থিতিশীল করতে চাই আমরা দেশকে সত্যি খুব খুব ভালো সব জায়গার মানুষ আপনি প্রবাসে যারা থাকে এই যে নির্দেশ মানুষগুলো তাদের টাকায় এই দেশ চলে খোঁজ নেন তো যায় মানুষগুলো এর কাছে জিজ্ঞেস করেন যে একটা মানুষের কোনো পরিবর্তন হয়েছে একজন মানুষ পাসপোর্ট করতে গেলে আগে যা হই যেই ধরনের হ্যাচেল হইতে হয় না টিকিট সেই টাকা দিয়ে যায় না যেই কয় টাকা দিয়ে সদিতে যেত তার চেয়ে কম টাকায় যায় মালয়েশিয়ার সেই সিন্ডিকেট কিছু হয়েছে কিনা সেই সিন্ডিকেটের সব কটাকে মতো সে একই টাকা খরচ হচ্ছে কার কি উপকার পুরো দেশের কোন জায়গায় আমাকে একটা জায়গায় দেখান যে এই জায়গাটাতে কারোর পরিবর্তন হয়েছে কিচ্ছু হয়নি যা যেমন ছিল তেমনই চলছে এভাবে দেশ কোনো দিনও আমরা যেটা চাই সেটা হবে না তবে যারা মনে করেন অস্থিতিশীল অস্থিতিশীল আপনারা যারা কিনা এই এই এদেরকে বসিয়ে রেখেছেন তাদেরকে কোশ্চেন করেন কারা অস্থিতিশীল করতে চায় কারণ প্রধান উপদেষ্টা প্রফেসর রক মোহাম্মদ ইউনুসের সাথে বিএনপির প্রতিনিধি দলের সাক্ষাতে বিরাট ঘটনা ঘটে গেছে পর্দার অন্তরালে অনেক কিছু ঘটেছে আপনার সাদা চোখে যে খবর দেখছেন যে ছবি দেখছেন যে প্রফেসর ইউনুস মাঝখানে আর বিএনপি নেতারা কালো প্যান্ট কালো ব্লেজার সাদা শার্ট পরে গেছে ফুল ফরমাল কি সুন্দর ছবি কিন্তু না আসলে বিরাট ঘটনা ঘটে গেছে কি এক কথায় যদি বলি বিএনপি আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না কারণ বিএনপি জানে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপির ভরাডুবি হবে বিএনপি জানে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপির পরাজয় হবে বিএনপির অবস্থা হবে ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো এর চাইতে ভালো করতে পারবে না এই জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন পেছানোটা বিএনপির জন্য এখন ওয়াজিব কারণ কিভাবে পেছাবে অন্যের উপর দায় চাপাতে হবে এটা তো আছেই দায় চাপানোর জন্য যে ন্যারেটিভ দরকার এটা বিএনপি চালিয়ে যাচ্ছে কিন্তু আহ দায় চাপানোর ন্যারেটিভ নির্মাণ করলে তো নির্বাচন পিছিয়ে যাবে না হ্যাঁ একটা সময় ছিল নির্বাচন পেছানো সহজ ছিল কারণ জামাত নির্বাচন চাইতো না না কিন্তু এখন ঘটনা হচ্ছে জামাত নির্বাচনাই চাই বিএনপি এবং এই থেকে নির্বাচন পেছানো বিএনপির জন্য অনেক কঠিন এনসিপি নির্বাচন চায় না কারণ জান এনসিপি জানে যে নির্বাচন হলে ওরা শেষ ওদের অফিস ভাড়া দেয়ার টাকা থাকবে না কেউ ওদের পয়সা দিবে না নির্বাচন ওরা কোনো আসন পাবে না এটা ভিন্ন আলোচনা এই জায়গায় নির্বাচন পেছানো বিএনপির জন্য খুব কঠিন আবার কাউকে বুঝতেও দেওয়া যাবে না যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই না এর জন্য বলছে যে অন্তর্বর্তীকালীন রূপান্তরিত করতে হবে এখন তত্ত্বাবধায়ক সরকারের রূপান্তরিত করা বা তত্ত্বাবধায়ক সরকার মতো আচরণ বা এটা থিওরিটিক্যালি বা তত্ত্বাবধায়ক সরকার এটা সংবিধানের একটা বিষয় হবে এটা একটা মামলা রায় হবে কিছুদিনের মধ্যেই এটা নিয়ে অনেক জটিলতা হতে পারে তত্ত্বাবধায় সরকার প্রশ্নটা এই নির্বাচনে সামনে আনলে কশো ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয় যারা নির্বাচন পেছাতে যায় তারাই এখন অন্তর্বর্তীকালীন সরকারের জায়গায় তত্ত্বাবধ সরকার নিয়ে আসছে এখন অন্তর্বর্তী সরকার থেকে তত্ত্বাবধ সরকারের কথা বলছে বিএনপি এর অর্থ হচ্ছে বিএনপি নির্বাচন পেছাতে চায় পেছানোর একটা ইনস্ট্রুমেন্ট এটা সরাসরি বলবে না বিএনপি প্রফেসর ইউনুসের দরবারে গিয়েছে জামাতের বিরুদ্ধে বিচার দিতে যে প্রশাসনের বিভিন্ন জায়গায় নাকি জামাতের লোক বসানো হচ্ছে এটা মিথ্যা কথা যোগ্য লোক বসানো হচ্ছে যাদেরকে জামাতের লোক বলছে তারা জামাত নয় তারা বিএনপির দালালি করে না বলে তাদেরকে জামাত বলছে যারা ঘুষ খায় না যারা নামাজ পড়ে যারা দাড়ি রাখে তাদেরকে জামাত ট্যাগ দিচ্ছে বিএনপি অথচ তারা জামাত নয় যারা সৎ যারা পেশাদার যারা নিরপেক্ষ তাদেরকে জামাত ট্যাগ দিচ্ছে বিএনপি এই জামাত ট্যাগ দিয়ে প্রশাসনকে বিএনপি দলীয়করণ করতে চাইছে যে যেই নিরপেক্ষ সৎ ঘুষ খায় না নামাজি একে জামাত ট্যাগ দিয়ে বিএনপি তাদের লোক সমান সমান ঢুকানোর চেষ্টা করছে এটা হচ্ছে বিএনপির ফন্দি মূলত ইউনুসের দরবার গেছে এই কারণে কিন্তু বিএনপি দেখছে যে এই সৎ লোকদের জামাত ত্যাগ দিয়েও লাভ নাই বিএনপির লোক যদি বসা হয় তারাও উল্টাপাল্টা কিছু করতে পারবে না যেমন ডাকসু জাকসু চাকসু রাকসুর নির্বাচন কমিশন রিটার্নিং কর্মকর্তা বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি ভিসি সব মিলালে নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপির লোক কিন্তু চাইলেও তারা দুর্নীতি করতে পারেনি এজন্যে বিএনপি শুধু তাদের লোক বসাতে চায় তা না তারা নির্বাচনের ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা চায় না এই জন্য বিএনপির যে দালাল নির্বাচন কমিশন ওই দালাল নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিচ্ছে যে সিসি ক্যামেরা বসাবে না তারা ড্রোন ক্যামেরা থাকবে না চুরি করার লাইন